হ্যালো বন্ধুরা, আজকে করব আলু কাঁকরোলের তরকারি। তার জন্য নিয়ে নিয়েছি আলু আর কাঁকরোল। আলু কাঁকরোলগুলো এখন ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এইভাবেই কাটতে হবে।
মোটা নেই হয়েছে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
সিদ্ধ হয়ে গেছে।
এখন এই তেলে কাঁকরোলগুলো ভেজে নেব। সমস্ত কাঁকরোলগুলো দিয়ে দিলাম। একটু রং হওয়ার জন্য হলুদ দিয়ে দিলাম, কাঁকরোল তো সবুজ, হলুদ দিলে একটু কালারটা সুন্দর হবে। সামান্য একটু লবণ, যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল ভেজে নিয়েছি। এখন তুলে নিব। একটা একটা করে সমস্ত কাঁকরোলগুলো তুলে নেব। এখন ফোড়নে দেবো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ফোড়নগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ যতটা লাগবে, আর স্বাদ মতো লবণ। একদম হালকা হাতে রান্না ওই মশলাটা কষবেন। দেখুন যেভাবে হালকা হাতে নাড়াচাড়া করছি, ঠিক এইভাবে, তাহলে দুর্দান্ত স্বাদ হয়। একদম হালকা হাতে আস্তে আস্তে করে।
বাটা মশলা তো একটু সময় দিয়ে কষতে হয়, নাহলে ভালো হয় না। আর ভাজা মশলা বেশি ভাজতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। একটু বাটা মশলা সময় নিয়ে করতে হবে, নাহলে মশলার আস্তে গন্ধটা থেকে যায়। দেখুন সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আলু কাঁকরোলের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। এখন সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা যারা যারা মিষ্টি খাবেন দিবেন, যারা দিবেন খান না দিবেন না, এটা অপশনাল হচ্ছে। মিষ্টি দিলে একটু ভালো লাগে। এইভাবে সুন্দর করে মশলার সাথে আলু কাঁকরোলগুলো কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি জল, যতটা লাগবে। আলু কাঁকরোলও তো সেদ্ধ হতে হবে, ওই পরিমাণ মতো অতটা দিতে হবে। এখন ঢেকে দিলাম। এখন ঢাকনাটা তুলে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এমন সময় দিয়ে দেব রাঁধুনি বাটা। দিয়ে দিলাম রাঁধুনি বাটা। একটু ফুটিয়ে এক দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন দুর্দান্ত সেন্ট হয়েছে, একদম সম্পূর্ণ বাড়ি সেন্ট হয়ে গেছে। এত সুন্দর তরকারিটা হয়েছে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছে। গ্যাস অফ করে দিলাম।
আপনারা দেখলেন আমি আলু আর কাঁকরোলের তরকারিটা কীভাবে করলাম। এটা একটা নিরামিষ তরকারি, আপনারা নিরামিষ দিনে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। এখন বাজারে প্রচুর কাঁকরোল পাওয়া যাচ্ছে, একদিন ট্রাই করে দেখবেন। নিরামিষ দিনে দুর্দান্ত লাগবে খেতে। নিরামিষ দিনে তো একটা ভাবনার বিষয় হয়ে যায় যে কী রান্না করি কী রান্না করি। একদিন আলু কাঁকরোলের তরকারিটা এইভাবে করে দেখবেন, বলবেন যে নিরামিষ দিনে এটাই করব। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিবেন। নমস্কার।